হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে আছি খুব ভালোই। দেশ থেকে দেশে বাইরে থেকে যে যেখানে বসে এই ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমি পারভিন সুলতানা বাংলাদেশ থেকে। এ তো সকালে নাস্তা বানাইতেছি রুটি। আজকে রুটি দিয়ে নাস্তা করা হবে। ভাইয়া আপুরা, আশা করি ভিডিওটা আজকে আপনারা দেখবেন। যদি ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, ভালো লাগা ভালোবাসা হয়ে যেতেই পারে। আমরা মধ্যবিত্তের পরিবারের বউরা ঘরে বসে যেভাবে খুব সহজে ইনকাম করতে পারি সে টপিক নিয়ে আজকে আলোচনা করব। তো আজকে রুটি বানাইতে এসি, আমার ছেলে কিন্তু আমার পাশে দাঁড়ানো, ও বলতেছে আম্মু আমার জন্য দুটা পরোটা ভাজেন। তা আমি বলছি তুমি আগে বলতা, রুটির মধ্যে তেল দিয়ে পরোটা ভাজলে ওটা তেমন একটা মজা হয় না। আগে বললে আগে পরোটার একটা শেপ দেওয়া লাগে বা রেডি করা লাগে, একটা প্রসেসিং অবশ্যই থাকে, তখন ওই পরোটা খেতে মজা লাগে। রুটির মধ্যে তেল দিয়ে ভাজলে অতটা মজা হয় না। তো সময়ও নাই, ছেলেরও সকালে স্কুলে যাওয়ার সময় হয়ে গেছে, ছেলে আরবি পড়ে চলে এসেছে। তো আরবি পড়তে একটু সকাল সকাল যেতে হয়, কারণ বিকেলে ওর ম্যাডাম আসে বাসায় পড়ায়, সময় হয় না, এ কারণে ওকে সকালবেলা আরবিটা পড়ায়। তো ওর জন্য দোয়া করবেন, ও কিন্তু কোরআন শরীফ পড়ে। তা আমি ছেলের কথা মতো রুটির মধ্যে তেল দিয়ে পরোটা ভেজে নিতেছি আর ডিম পোস্ট করে দেব। ওর স্কুলের টাইম হয়ে এসেছে, ও আরবি পড়ে এসেছে এবং ফ্রেশ হয়ে আছে, গোসল করে নিয়েছে, একটু টিভি দেখলো, শয়তানি করলো, হাতের লেখা লিখলো, অনেকটা সময় গেছে। আমিও কিন্তু উঠে ঘরের যে কাজগুলো করা লাগে ওগুলো তো করে নিয়েছি। তো ও ওর মতন আছে, আমি আমার মতো কাজও সেরে নিতেছি। আমার মিষ্টি মিষ্টি ভাই ও আপুরা যারা এই পর্যন্ত আছেন, যদি একটা লাইক দিতে বলে গেছেন তাহলে একটা অনুরোধ রইল, একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমরা মধ্যবিত্ত পরিবারের বউ ইয়ে স্বামীর পাশে টাকা ইনকাম করে থাকতে পারি, কারণ একজনের আয় দিয়ে কিন্তু এখনকার বর্তমানে সংসার চলে না, খুব কষ্ট হয়। তো যদি পারি, যোগ্যতা যদি থাকে, কোনো কাজ শিখার যদি থাকে, তাহলে আমরা ঘরে বসে ইনকাম করতে পারি, বাইরে না যাইলেও চলে। তো আমার ছেলের জন্য নাস্তা রেডি করে দিতেছি, ও খাবে এখন। তো ভাই আপুরা, আমরা আমাদের যদি কোনো কাজ শেখা থাকে, যেমন আমরা ঘরে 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 বসেই কিন্তু ইনকামটা করতে পারি, কোনো সমস্যা হবে না। এখনও অনেক আপুরে ঘরে বসে ইনকাম করে, যদি কাজ শেখার থাকে বা শেখা শিখতে মন চায় শিখে নেবেন।
ঘরে বসে ইনকাম করা খুবই সহজ, বাইরে যেতেই হবে না, একদম খুব সহজ। যদি আপনার দর্জি কাজ শেখা থাকে বা এই যে টেলারিং শেখা থাকে তাহলে কিন্তু আপনি ঘরে বসে ইনকাম করতে পারেন। বেশি না, আপনি যদি প্রতিদিন পাঁচশো টাকা ইনকাম করেন তাহলে কিন্তু পনেরো হাজার টাকা হবে, আর বেশি করলে তার বেশি হবে। আমার কিন্তু ঘরে একটা সেলাই মেশিন আছে, আমি অনেক ভিডিওতে দেখিয়েছি। তো সেলাই মেশিন যেহেতু আছে, আমি অবশ্যই কাজ তো করেই থাকি, তো সব কিছু কিন্তু ভিডিওতে আনা হয় না। তো আমি বেশি অত করি না, যেমন সবসময় আমি আমি কিন্তু অসুস্থই থাকি, তো যতটুকু পারি চেষ্টা করি। তা আমার সেলাইয়ের কাজ শেখা আছে, আমি ওইটা দিয়ে কিন্তু কিছু কাজ করি এবং কিছু টাকা আয় করি, বা জমানোর দরকার হলে জমাই, প্রয়োজনীয় কিছু কেনার দরকার হলে কিনি। তো যে সময় যেটা দরকার ওটাও কিনতে হবে, খেতে হবে, চলতে হবে এবং ভবিষ্যতের কথা চিন্তা করে, সন্তানের কথা চিন্তা করে একটু কিছু পয়সা রাখতেও চেষ্টা করি। তো ঘরে বসে ইনকাম করতে পারলে কিন্তু সেলাইয়ের কাজের কোনো তুলনা নাই। সেলাই কাজ জানা থাকলে এই কাজ দিয়ে কিন্তু অনেক টাকা আয় করা যায়। তো যারা জানেন এই কাজ তারা তাদের জন্য তো অনেক উপকার হয়। আর যারা না জানেন হয়তো অন্য কাজ জানেন, যেমন ঘরে বসে আয় করানোর জন্য আরও অনেক কিছু আছে। যেমন এখন কিন্তু বর্তমান যুগে বাচ্চারা কেক, মিষ্টি এগুলো কিন্তু অনেক পছন্দ করে। তো এগুলো বানিয়ে যদি আমরা বিক্রি করে থাকি তাহলেও কিন্তু আমরা অনেক টাকা আয় করতে পারি। যাদের যাদের এই যে বেকারির কাজগুলো জানা আছে, যেমন বিস্কিট, কেক এগুলো বানাতে পারেন, তারা কিন্তু ঘরে বসে কিন্তু এই কাজটা করে আয় করতে পারেন অনলাইনে। আর অনেক কাজই আছে, তো যারা ঘরে বসে আয় করতে পারেন অনেক রকম আইডিয়া আছে, অনেক রকম আইডিয়া দিবে, আমার সাথে থাকুন। আর যদি আপনারা নকশি কাঁথা বানাতে পারেন তাহলে কিন্তু নকশি কাঁথা বানিয়েও কিন্তু বিক্রি করতে পারেন ঘরে বসে। এখন কিন্তু বাজারে অনেক নকশি কাঁথা বেচা কিনা হয়, ছোট বড় বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর ডিজাইন করে বানিয়ে আপনারা বিক্রি করতে পারেন। এই যে আমার দুপুর রান্না হয়ে গেছে, এখানে কাঁঠালের বিচি দিয়ে, মাছ দিয়ে, আলু দিয়ে রান্না করেছি। হাতের কাজের কোনো তুলনা হয় না, যে কোনো কাজ দিয়ে কিন্তু অনেক কিছু করা যায়। যেমন নকশি খাতা আছে, তারপরে যে নকশি করা যে অনেক রকম চাদর আছে, ওগুলো করতে পারেন, চাদরে ডিজাইন করে বিক্রি করতে পারেন। তারপরে হাতের কাজের শাড়ি, থ্রি পিস, ফতুয়া ওগুলোর মধ্যে কাজ করেও কিন্তু ঘরে বসে ইনকাম করা যায়। তো সবাই তো একই রকম গুণ বা একরকম যোগ্যতা থাকবে না, এক একজনের এক এক রকম আল্লাহ তাআলা গুণ দিয়ে থাকেন। তো হয়তো আমার টেলারির কাজ করার একটু শখ, আমার ওটা শেখা হয়েছে, হয়তো অন্য অন্য আপুদের অন্য কাজ করার শখ হবে, তারা অন্য কাজ শিখবে। তো আইডিয়াগুলো কেমন হলো অবশ্য কমেন্টে জানাবেন। এখানে কিন্তু মোজো আর কয়টা বিস্কিট আছে প্লেটে দেখতে পারছেন। আমার ছেলেকে আমি টিফিনের টাকা দিয়েছি, সকালে নাস্তা খাইয়ে স্কুলে পাঠাইছি। তো আসার সময় একটা মোজো নিয়ে আসছে, তো আমাকে বলে আম্মু খান, তো আমি খাইতেছি। সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।